ধন্যবাদ শ্রদ্ধেয় চাষী মামুন মহোদয় এবং সহ আলোচক বৃন্দ। আজকে জাতির এই ক্রান্তি লগ্নে আপনি চমৎকার একটি শিরোনাম বেছে নিয়েছেন, রাষ্ট্র নিয়ে ছলাকলা, যা সিম্পলি আমরা অ্যাফোর্ড করতে পারি না। মহান স্বাধীনতা যুদ্ধের মধ্য দিয়ে লক্ষ প্রাণের বিনিময়ে এই স্বাধীনতা আমরা অর্জন করেছি এবং নয় মাসে এই স্বাধীনতা অর্জিত হয়েছে। মজা হচ্ছে এই জুলাই বিপ্লব ইতিমধ্যে প্রায় নয় মাস ছুঁই ছুঁই। তো এই যে অবস্থাটা আমরা যা প্রত্যক্ষ করছি তা কিন্তু আসলেই আমাদের সবাইকে হতাশ করেছে। আমাদের প্রত্যাশা ছিল গগনচুম্বী, আর হয়েছে পর্বতের মূষিক প্রসব, যেটি কোনোভাবেই জাস্টিফায়াবল না। আমার প্রিয় ছাত্র আবু সাইদ এবং মুগ্ধের বুকের তাজা রক্তের বিনিময়ে তার তাদের অগুন্তি কমরেড সহযোদ্ধাদের আপনার আত্মহুতির মধ্য দিয়ে প্রফেসর ইউনূস দায়িত্ব নিয়েছেন এবং তিনি কিন্তু প্রথমেই আমাদের আহ্বানে সাড়া দিয়ে আবু সাইদের বাড়িতে গিয়েছেন, তার বাবা মাকে ন্যাশনাল স্ট্যান্ডার্ড তুলে দিয়েছেন এবং আমার প্রিয় কর্মস্থল বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুরে তিনি গিয়ে আমার ছাত্রছাত্রীদের সঙ্গে মত বিনিময় করেছেন। এটা দিয়ে শুরু, কিন্তু তারপর ক্রমে ক্রমে সময় অতিবাহিত হওয়ার মধ্য দিয়ে আমরা দেখেছি আপনার এমন একটি উপদেষ্টা পরিষদ তার ঘাড়ে চেপেছে যারা আসলে ডেলিভার করতে অক্ষম। ইতিমধ্যে আমাদের প্রধান রাজনৈতিক দল জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে ইতিমধ্যে যে দুটি দাবি হাজির করা হয়েছে আজকের বৈঠকে, তার মধ্যে একটি হচ্ছে তিনজন উপদেষ্টার আপনার বিদায় নিশ্চিত করা। এখন এই যে তিনজন উপদেষ্টা যাদের নিয়ে দাবি তুলেছে বিএনপি, তা কিন্তু একেবারে উপেক্ষা করার মতো নয়। বাংলাদেশ এমন একটি অবস্থায় এসে উপনীত হয়েছে, প্রফেসর ইউনূসের ইমেজ অ্যাট স্টেক বেসিক্যালি কিন্তু অপরিপক্কতা এবং অদূরদর্শী উপদেষ্টাবৃন্দের এই অবস্থার কারণে। এখনো সময় আছে আপনার রাষ্ট্র নিয়ে ছলাকলা বন্ধ করবার এবং মাননীয় একমাত্র Nobel laureate professor doctor Yunus আমাদের প্রধান উপদেষ্টা, তিনি ইজ্জতের সঙ্গে সম্মানের সঙ্গে এই দায়িত্ব কাঁধে নিয়েছেন। আমরা চাইবো ইজ্জত এবং সম্মানের সঙ্গে তিনি যাতে গ্রেসফুল একটা এক্সিট পান, তার আরাধ্য কাজ শেষ করে। এখন তাকে যদি আমরা ডিসক্রেডিটেড করে ফেলি তাহলে বাংলাদেশ ইমেজ সংকটে পড়বে। সারা বিশ্ব তাকে চেনে, সকল পর্যায়ের মানুষ তাকে চেনে। আমি নাইজেরিয়ার এয়ারপোর্টে একবার কাউন্টারে যখন ইমিগ্রেশন ফর্মালিটি শেষ করে বেরিয়ে যাচ্ছিলাম, তখন যিনি আপনার ওই পর্যায়ের একজন কর্মকর্তা যিনি ইমিগ্রেশন ডেস্কে ছিলেন, তিনি আমাকে প্রফেসর ইউনূসের কথা জিজ্ঞেস করেছিলেন। আমি ডেমোক্রেটিক রিপাবলিক অফ তিমুর লেস্টেতে যখন প্রবেশ করছিলাম তখনও কিন্তু একই প্রশ্নের মুখোমুখি হয়েছি। আমি পৃথিবীর যেখানেই যে প্রান্তে গেছি সর্বত্র সব শ্রেণীর লোকজন তারা কিন্তু প্রফেসর ইউনূসের নামের সঙ্গে পরিচিত আমি দেখেছি, তার কর্মকাণ্ড সম্পর্কে অবহিত এবং তার কুশলাদি জিজ্ঞেস করতে তারা আগুয়ান। এইটি একদিনে তো তিনি এই পর্যায়ে যাননি। সুতরাং এই সারা জীবনে আশি বছরের বেশি সময় ধরে তিনি যা কিছু অর্জন করেছেন তা আপনার উইথ ওয়ান স্ট্রোক আপনার এই সর্বশেষ দায়িত্বটি পালন করতে গিয়ে তিনি আহ একটা বেকায়দায় পড়বেন আপনার প্রফেসর ইউনূস, সেটি হতে পারে না। আপনার মাহাথির মোহাম্মদ বিরানব্বই বছর বয়সে, তার চেয়ে আরো বেশি বয়সে তিনি কিন্তু দ্বিতীয়বারের মতো প্রধানমন্ত্রী হয়েছিলেন এবং আপনার দু বছর প্লাস সময়ের মধ্যে তাকে কিন্তু আনসেরিমোনিয়াসলি বিদায় নিতে হয়েছিল। মাহাথির মোহাম্মদের আপনার ক্ষেত্রে যা ঘটেছে আমরা চাইবো না প্রফেসর ইউনূসের ক্ষেত্রে তেমনটি ঘটুক। ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাকে একটু প্রশ্ন করতে চাই, সেটি হলো যে এই যে রাষ্ট্র নিয়ে ছলাকলার কথা আমরা বলছি, সংখ্যার কথা বলছি, এবং ইতিমধ্যে মাননীয় সেনা প্রধানও বাংলাদেশের জনগণের পক্ষে অবস্থান নিয়েই তাদের যে দাবি জাতীয় নির্বাচনের সপক্ষে তিনি কথা বলেছেন, এরপর তাকে একরকম ভিলেন বানাবার চেষ্টা করা হচ্ছে, দিল্লির দাস অমুক তমুক বলে যে এই যে দেশি বিদেশি চক্র সেনাবাহিনীকে বিতর্কিত করবার চেষ্টা করছে। আমি যদি এভাবে বলি যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্যর্থ হতে দেওয়া মানে বাংলাদেশ ব্যর্থ হয়ে যাওয়া, যেটি আপনি বললেন, পাশাপাশি সেনা প্রধানকে ব্যর্থ করা মানেও তো সেনাবাহিনীকে বিতর্কিত করা। তো এই কাজটুকু কারা করছে, কারা ছলাকলা করছে? আমাদের প্রতিষ্ঠানগুলোকে ধ্বংসের জন্য নেপথ্য থেকে কারা খেলছে বলে আপনার কাছে মনে হয়?
ধন্যবাদ। যারা এই রাষ্ট্রের ধ্বংস কামনা করেন, যারা অনিষ্ট কামনা করেন, যারা আমাদের হিতাকাঙ্ক্ষী নন, তাদের পক্ষে এ ধরনের কর্মকাণ্ড সম্ভব। কারণ কোন অবস্থায় যারা রাষ্ট্রের হিত কামনা করেন, যারা রাষ্ট্রের আপনার সচেতন নাগরিক, তারা কখনোই এমনটি করবেন তা আমি মনে করি না। আসলে বিভিন্ন স্বার্থান্বেষী মহল তারা যে যার মতো করে স্ব স্ব অবস্থানে থেকে এই আপনার হীন কার্যগুলোর সঙ্গে যুক্ত হয়েছেন এবং এদের যে কোনো মূল্যে আপনার প্রতিহত করতে হবে এবং আপনার সবাইকে ঐক্যবদ্ধভাবে তা করতে হবে। বিপ্লব সফল হয়েছিল ঐক্যের কারণে, আর ঐক্য বিনষ্টকারী ব্যক্তিবর্গ এবং ফোর্সেস তাদের কারণে যদি বিপ্লব ব্যর্থতায় পর্যবসিত হয়, তার দায় কে নেবে? ধন্যবাদ।
পাশাপাশি একটু জানতে চাই, আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় একজন ব্যক্তিত্ব যিনি গণঅভ্যুত্থানের সপক্ষে অনেক কাজ করেছেন, আমরাও তার পরামর্শে গণঅভ্যুত্থানের গঠনের ব্যাপারে আমরা কাজ করেছি। আমি বলতে পারি আমার অভিজ্ঞতা আছে, যুক্ত ফোরামের পক্ষ থেকে কাজ করেছি। তো আমি বলছি শ্রদ্ধেয় ফরহাদ মজহার সাহেবের কথা, কবি, লেখক, রাষ্ট্রচিন্তক, ভাবুক। তো সর্বমহলেই আমরা প্রকাশ্যে গোপনে সবাই জানি যে এই সরকারের ভেতরে তার ভীষণ প্রভাব রয়েছে এবং ইতিমধ্যে কেউ কেউ যদি বলি যে আল জাজিরা সাংবাদিক জুলকারনাইন সাহেব, তিনিও লিখেছেন, ছবি প্রকাশ করেছেন, বলেছেন যে এই সরকারের ভেতরে প্রভাব বিস্তার করে বিভাজন সৃষ্টি করার নেপথ্যে যে কয়েকজন কাজ করছে তার মধ্যে ফরহাদ মজহার। আপনি এই বিষয়টি কিভাবে মূল্যায়ন করবেন এবং কতটুকু এটি চিন্তার এবং আসলেই এটি হতে পারে কি?
দেখুন, মূল্যায়নের সময় কিন্তু শেষ হয়ে যায়নি, এক। দ্বিতীয়ত, গিভেন the opportunity, আপনার আমাদেরকে শেষ সময় অবধি দেখতে হবে, যতক্ষণ পর্যন্ত উনি এই সরকার বিদায় নিচ্ছেন আনুষ্ঠানিকভাবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু সংশোধনের সময় থেকেই যাচ্ছে। Is better late than never, এই প্রবাদটি আমি অক্ষরে অক্ষরে বিশ্বাস করি। তো সুতরাং we have a long way to go, let's see what we can see and what we can do. ধন্যবাদ।
তো ফরহাদ মজহার ভাই প্রভাব কতটুকু আপনার দৃষ্টিতে, তিনি কতটুকু প্রভাব বিস্তার করে রেখেছেন এই সরকারের ভেতরে?
দেখুন, তার সহধর্মিণী বা পার্টনার ফরিদা আক্তার এই উপদেষ্টা মন্ডলীর একজন মাননীয় মন্ত্রী মর্যাদায় নিয়োজিত আছেন।
উপদেষ্টা পরিষদ।
এখন দেখুন, এক বাড়িতে তারা অবস্থান করেন বলে আমি জানি। সুতরাং সেখানে প্রচ্ছন্নভাবে হলেও সরকারের ছায়ায় তিনি অবস্থান করছেন। সে কারণে আপনার এই সরকারের সঙ্গে বিচ্ছিন্ন করে দেখবার খুব একটা সুযোগ নেই, কারণ যে কোনো রাষ্ট্রীয় প্রোটোকল, যে কোনো দাওয়াতে স্পাউস হিসেবে তিনি আপনার দাওয়াত পেয়ে থাকেন এবং সেটা কাস্টমারি। আপনার একজন স্ত্রী যেমন তার স্বামীর সকল প্রোগ্রামে আপনার আনুষ্ঠানিকভাবে আমন্ত্রিত হন, একইভাবে আপনার একজন স্বামীও সেই রকম ভাবে আমন্ত্রিত হয়ে থাকেন। তো ফলে এখানে আপনার যেই অ্যাক্সেস বা সুযোগটা আমাদের কমরেড ফরহাদ মজহারের আছে, সে তা তিনি যদি গৃহস্বামী হতেন, কোট আনকোট হাউস হাজব্যান্ড, তাহলে বিষয়টা ছিল একরকম। তিনি বোদ্ধা মানুষ, বিখ্যাত কবি, তিনি কমরেড ফরহাদ মজহার নামে পরিচিত। উন্নয়ন বিকল্পে নীতি নির্ধারণী গবেষণা, এটি তাদের ক্রীড়াক্ষেত্র এবং কমরেড ফরহাদ মজহার এবং আপনার ফরিদা আক্তার যৌথভাবে এই প্রতিষ্ঠানটি গড়ে তুলেছেন। নারী গ্রন্থ প্রবর্তনা দুদিন ধরে সক্রিয়, শস্য নিয়ে নানান রকমের কাজ তাদের আছে, জীবাণু যুদ্ধের পরিকল্পনা নিয়ে তাদের গবেষণা আছে।
জি,
তো ফলে তার হাত অনেক লম্বা, সেটিকে হ্রাসকৃতভাবে দেখবার সুযোগ নেই। ধন্যবাদ।
ধন্যবাদ। এরপরে আপনার কাছে আমার শেষ প্রশ্ন, মাননীয় সেনা প্রধানের সাম্প্রতিক যে বক্তব্য নির্বাচনের সপক্ষে, সেটিকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
আমাদের মাননীয় সেনাপ্রধান ফোর স্টার জেনারেল ওয়াকারুজ্জামান তিনি অফিসার্স অ্যাড্রেসে যে বক্তব্য রেখেছেন তা কালজয়ী। রাষ্ট্রের কাস্টোডিয়ান হিসেবে তিনি যথাযথ আপনার ভূমিকাই পালন করেছেন। একজন সাচ্চা দেশপ্রেমিক নাগরিক হিসেবে এইটুকু তার কাছে প্রত্যাশিত ছিল। আমি তার এই মিশনের সাফল্য কামনা করি। আমরা নাগরিক হিসেবে চাই এই মগের মুল্লুকের অবসান হোক, এই মবক্রেসির অবসান হোক, এবং যে কোনো মূল্যে মব যদি আপনার রহিত করতে হয় তাহলে সশস্ত্র বাহিনী ছাড়া আর কারো পক্ষে সেটি পরিপূর্ণভাবে কার্যকরভাবে রহিত করা সম্ভবপর নয়। সুতরাং তিনি যে রিজলভ ব্যক্ত করেছেন তার প্রতি আমাদের পূর্ণ সমর্থন আছে। আমরাও চাই আপনার স্টিপুলেটেড সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হোক এবং আপনার এই লক্ষ্যে সশস্ত্র বাহিনী যে ভূমিকা গ্রহণ করেছে তা রীতিমতো স্যালুট করবার জন্য I salute আমাদের আমাদের ফোর স্টার জেনারেল, আমাদের মাননীয় সেনাপ্রধান ওয়াকারুজ্জামান মহোদয়কে।